সিনিয়া চলে আসো, বোতল ফিলিপ করে মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ। বোতল ফিলিপ করো, হয়ে গেছে, চলে আসো, খাওয়া শুরু করো। তারপরের জন বোতল ফিলিপ করো, হয়ে গেছে, চলে যাও। হ্যাঁ চলে আসো, বোতল ফিলিপ করো, হয় নাই, হয় নাই, তারপরের জন আসো, হয় নাই, চলে যাও। হ্যাঁ সুন্দর, ও হয়ে গেছে, হ্যাঁ চলে যাও,
আমার খারাপে দুই মিনিটের ভিতরে এক ছাড়া।
হয় নাই, চলে যাও, হয় নাই, হয় নাই, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। হ্যাঁ রিদওয়ান বোতল ফিলিপ করো, হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হয় নাই, চলে যাও, হয়ে গেছে। হ্যাঁ খাওয়া শুরু করো, হয়ে গেছে। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে, চলে আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, সিনিয়া, হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। রিদওয়ান দেখা যাবে উঠাইতে পারে কিনা, হয় নাই, চলে যাও। ও হয়ে গেছে, দ্রুত খাও, দ্রুত চলে যাও, ওই সাইডে, ওই সাইডে চলে যাও, হয় নাই। হ্যাঁ বোতল ফিলিপ করো, ও হয় নাই, হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে, সিনিয়া হয়ে গেছে, সুন্দর খেলছে। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে, চলে যাও।
খাবো না ভাই।
হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, রিদওয়ান হয় নাই, হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। নীরব, দেখা যাবে নীরব, হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি নীরব ওই সাইডে চলে যাও, হয় নাই, চলে যাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে। রিয়াদ সুন্দর খেলছে, ওই সাইডে চলে যাও নীরব, হয় নাই। হ্যাঁ সিনিয়া, ও হ্যাঁ হয় নাই, চলে যাও। বোতল ফিলিপ করো, আব্দুল্লাহ হয়ে গেছে, চলে যাও ওই সাইডে। হ্যাঁ সন্না, সন্না হয় নাই, সন্না হয় নাই। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। নীরব, নীরব, ও সুন্দর খেলছো তুমি, চলে যাও পিছনে, হয়ে গেছে। রাহিম, সিনিয়া আর একটু জোরে দিতে হবে, হয়ে গেছে। হ্যাঁ চলে আসো, ও সুন্দর, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, হয়ে গেছে। সিনিয়া আবার উঠে ফেলাইছে, খাওয়া শুরু করো, তারপরে জন আসো, হয় নাই, চলে যাও, হয়ে গেছে। রাহিম হয়ে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয়ে গেছে। রিয়াদ, হ্যাঁ কন্যা হয় নাই, হয় নাই, চলে যাও, হয় নাই, তারপরে জন আসো। নীরব, হয় নাই, চলে যাও, হয়ে গেছে। রিদওয়ান, হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, হয় নাই, চলে যাও। হ্যাঁ সিনেহা সুন্দর, হ্যাঁ দেখা যাবে, ও হয় নাই। হ্যাঁ বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। হয়ে গেছে রিয়াদ, হয়ে গেছে রিয়াদ, সুন্দর খেলতেছে রিয়াদ, রিয়াদ অনেক সুন্দর খেলতেছে। খাওয়া শুরু করো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। ও হয়ে গেছে, খাও খাও, তারপরে জন আসো।
আলহামদুলিল্লাহ। কেবল
খাও তাড়াতাড়ি, খাও তাড়াতাড়ি, বোতল ফিলিপ করো, হয়ে গেছে।
আগে ষোলো।
হ্যাঁ উঠাও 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 উঠাও, হয়ে গেছে। হ্যাঁ বোতল ফিলিপ করো, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেছে, তাড়াতাড়ি খাও। হয় নাই, চলে যাও।